এটা মানে অর্থাৎ এই যে পানির মুখটা খুলবেন, প্রতিদিন পানি চেক দিবেন, পানি কি পরিমাণ আছে না আছে।
পানি।
এই যখন কিন্তু পানি শর্ট আছে, হয়তো পানি খাচ্ছে বা কোনো কিছু পানি পড়তেছে, এর জন্য পানিটা শর্ট হয়েছে।
আচ্ছা,
এটা চেক না দিলে এটার জন্য আপনার এটা তো পানি নিলে অনেক সময় আপনি ইঞ্জিন ওভারহিট করবে। এটা হচ্ছে কি এটার জন্য জি ফুল থাকতে হবে।
এটা সবসময় ফুল থাকতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়া ইঞ্জিনের মোবিল, মোবিল ইঞ্জিন ডালার জন্য এই মুখটা, এইদিকে মোবিল ডালা, বুঝছেন? এটা অয়েল লেখা আছে, এই যে লেখা আছে, হ্যাঁ, এটা হচ্ছে মোবিল ডালার জন্য।
ইঞ্জিন
এটা হচ্ছে গিয়ে পাওয়ার অয়েল, মানে স্টার্টিং অয়েল যেটা বলে, যেটা স্টার্টিং, মানে ফ্রি রাখে, এটার নাম হচ্ছে পাওয়ার অয়েল।
ফ্রি রাখে।
মানে এটার মধ্যে পাওয়ার ডালবেন, যদি এটা পাওয়ার না থাকে তাহলে সাদা হয়ে থাকবে, অর্থাৎ বুঝবেন পাওয়ার অয়েল নাই।
নাই।
এটার মধ্যে পাওয়ার ডাললে কি স্টার্টিংটা আপনার ফ্রি হবে। আর এটা হচ্ছে যে পাওয়ার মোটর, এটাই টাঙ্কির এটার থেকে তেলটা এই জায়গাতে টানবে, এই পাওয়ার মোটরে মানে স্টার্টিংটা ফ্রি করে দেবে।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো দুইটা। এটা হচ্ছে ব্রেক সিস্টেম, মানে এটার নাম হচ্ছে মাস্টার সিলিন্ডার।
Master cylinder.
মানে এই যে ব্রেক সিস্টেমের মাস্টার সিলিন্ডার বুস্টার সহ কমপ্লিট লাগানো আছে।
হুম।
এটা যদি এটার ভিতরে বকেট আছে, এই বকেটগুলো যদি মিসিং করে তাহলে আপনার ব্রেক ফেল করে এই মাস্টার সিলিন্ডারের জন্য।
আচ্ছা।
আবার অনেক সময় দাদা ব্রেক প্যাডের জন্য হয়, বিভিন্ন কারণে হয়, এটার অনেকগুলি কারণ আছে। আচ্ছা, এটা হচ্ছে কি ইঞ্জিনের স্পার্ক কয়েল, মানে প্লাগে যেটা কয়েল কারেন্ট মারে, ওটার ভিতরে হচ্ছে কি এই যে তারগুলা দেখছেন, এই যে তারগুলা, এই যে তারগুলা, এই তারগুলার ভিতর থেকে কারেন্ট দিবে।
হুম, কারেন্ট।
যদি কয়েলে কারেন্ট না মারে, একটা কয়েল খাইতে যায়, তাহলে আপনি মিসিং করবে সিলিন্ডার, মানে কাঁপবে ইঞ্জিনটা, মানে গাড়ি পিক আপ নেবে না, গাড়ি ভাগবে না, গাড়ি ধরে রাখবে, এই প্রবলেমগুলো হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি এই প্রবলেমগুলো। এই এয়ার ফিল্টারটা খুলো, এটা হচ্ছে কি এয়ার ফিল্টার, এটার ভিতরে মানে এয়ার ফিল্টারটার দাম হয়ে গেলে এয়ার ফিল্টারটা চেঞ্জ করে ফেলা উচিত, নাহলে আপনার নিঃশ্বাসটা ঠিক মতো না নিতে পারলে পিক আপে ঝামেলা হবে।
আচ্ছা,
এর জন্য এয়ার ফিল্টার বক্স দিয়ে দিচ্ছে, মোবিলের সময় আপনি এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন।
চেঞ্জ করতে হবে, পরিষ্কার করে ইউজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি, চেঞ্জ করাটা সবচেয়ে উত্তম, পরিষ্কার করা উত্তম না। তাহলে পরিশ্রম করলে এটার ভিতরে ছোটো ছোটো মানে খানা আছে, মানে এগুলো ব্লক হয়ে যায়, এর জন্য হাওয়া মারা ঠিক নাই ফিল্টারগুলো, এটা চেঞ্জ করাটা সবচেয়ে ভালো, বুঝছেন?
একটু যে ময়লা থাকবে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এসকেলেটার কেবল, মানে ইঞ্জিন এসকেলেটার পিক আপ যেটা, যে মানে যেটা এসকেলেটার ধরে, এটা হচ্ছে ইঞ্জিন এসকেলেটার কেবল।
পিক আপ। হুম হুম। আচ্ছা।
ওই কেবলটা আপনার যদি সিরা যায় তাহলে পিক আপ হবে না। এইগুলো খেয়াল রাখবেন, এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন, বুঝছেন?
হুম হুম।
আর এটা হচ্ছে এসির পাইপ, মানে যেটা বলে এসি, এই যে এসির কম্প্রেসার নিচে, এই যে নিচে, এই যে আমরা এসি চালাই না, যখন ওই যে ভিতর থেকে এসি দিব তখন ওই কম্প্রেসারটা ম্যাগনেট হবে, ম্যাগনেট হলে এসির কাজ করবে।
স্ক্রুড্রাইভার। হুম হুম। হুম হুম। আচ্ছা।
এই জিনিসগুলো আপনার সবসময়। আর এই যে ফ্যান, এটা হলো গিয়ে ইঞ্জিন ফ্যান, ভাই খেয়াল করেন, এটা হলো ইঞ্জিন ফ্যান।
হুম হুম হুম
এই ফ্যান যদি আপনার না চলে তো আবার ইঞ্জিন হিট হবে, খালি রেডিয়েটরের জন্য না, কিন্তু ফ্যানের জন্য আপনার ইঞ্জিন হিট হবে।
হুম হুম হুম। আচ্ছা,
এটার জন্য দিয়ে দিচ্ছে ইঞ্জিন ফ্যান, মানে ইঞ্জিনটা রেডিয়েটর ঠান্ডা রাখবে, রেডিয়েটর ঠান্ডা রাখলে রেডিয়েটর ইঞ্জিনটা ঠান্ডা রাখবে, এর জন্য আপনার ইঞ্জিন ফ্যানটা দিয়ে দিচ্ছে।
ঠান্ডা লাগবে। আচ্ছা।
আচ্ছা, ব্যাটারি তো বুঝেন, ব্যাটারি সম্বন্ধে তো আর বুঝাইতে হবে না।
হুম, না, সেলফ,
ব্যাটারিতে সেলফ দেয় স্টার্ট হয়, ব্যাটারিতে সেলফ দিয়ে স্টার্ট হয়, ওটার কাজ কোনটায় করে? ওটার মাঝে কেন একটা সেলফ আছে ভিতরে, একটা সেলফ, হ্যাঁ সেলফ মোটর, ওই সেলফ স্টার্টারে কাজ করে।
সেলফ মোটর। আচ্ছা।
আর ওই যে পুরা গাড়িটা কারেন্ট কে তৈরি করে দেয়? ইঞ্জিন না, এই যে ডায়নামো, সব কিছুর ডায়নামো, এই ডায়নামো, এই যে ডায়নামোটা, এই ডায়নামোটা যদি চার্জ না দেয় আপনার গাড়িতে কারেন্ট হবে না, তখন আপনার ব্যাটারি চার্জ খেয়ে ফেলবে, মানে আপনার কোনো কাজে আসবে না।
ডাইনামো, ডাইনামো। হুম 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 ব্যাটারি আর চার্জ হবে না।
এই থেকে ডায়নামো, বুঝছেন? আর গিয়ার বক্স তো আছে, গিয়ার টিয়ার চেঞ্জ করতেছে। এই যে গিয়ার অয়েলের গ্যাস, এটা যদি টান দিয়ে গিয়ার চেক করবেন, এই যে দাগ আছে, এন পর্যন্ত থাকলে ফুল, মানে আমার গিয়ার লকে আছে। আর যদি নিচে থাকে তাহলে আমার গিয়ার কম আছে, তাইলে হচ্ছে কি আমার গিয়ারটা এইদিকে আবার ডালতে হবে।
আচ্ছা, এটা কি পুরাটা চেঞ্জ করতে হয় নাকি হচ্ছে রিফিল করা যায়?
এই কিছু না রিফিল করা যায়, মানে আপনি শর্ট হলে ভরতে পারবেন, হ্যাঁ, ভরতে পারবেন, কিন্তু শর্ট হয়েছে কেন ওইটা আগে বুঝতে হবে। কোনো ফিল টিল লিক করছে নিয়ে বা কিছু সমস্যা ওইগুলো দেখতে পারে আপনি ভরতে হবে।
হুম।
ঠিক আছে, একটা ধন্যবাদ দিয়ে দেন।
এই সে কিছু,
এই নূর, শিখছো তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেসিক জানা হয়েছে।
বুঝছেন ভাই? ওকে, আমরা টেস্ট।